খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। বড় কোনো ফন্দি ছিল। মধ্যমগ্রাম স্টেশন সংলগ্ন মধ্যমগ্রাম হাই স্কুলের একেবারে গেটের সামনে থেকে উদ্ধার হলো প্রচুর বোমা। একটা বোমা ফেটে আহত হয়েছেন এক ব্যক্তি, তার অবস্থা আশঙ্কাজনক। ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করে দিয়েছে। জানা গিয়েছে, মধ্যমগ্রাম হাই স্কুলের গেটের কাছে বোমা বিস্ফোরণ হয়। আহত ব্যক্তির কাছেই বোমা ছিল, তার সঙ্গে থাকা ব্যাগে প্রচুর বোমা পাওয়া গিয়েছে। এত বোমা নিয়ে কি করছিলেন ওই ব্যক্তি, তার কি উদ্দেশ্য ছিল তা নিয়ে প্রশ্ন উঠেছে। পুলিশের তরফে এখনও ঘটনার কোনো বিবরণ দেওয়া হয়নি। এ ব্যাপারে খবর দেওয়া হয়েছে বোম ডিসপোজাল টিমেদেরকে আসার জন্যে। তারা এসে ওই প্রচুর সংখ্যক বোমা উদ্ধার ও নিষ্ক্রিয় করবেন। ঘটনাস্থলে উপস্থিত মধ্যমগ্রাম থানার পুলিশ রয়েছেন বারাসাত পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস। তিনি জানান, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, এখনই কিছু জানানো যাচ্ছে না। এদিকে যে ব্যক্তির কাছে ব্যাগ ভর্তি বোমা ছিল, তিনি বোমা ফেটে গুরুতর আহত হয়েছেন। তাকে আশঙ্কাজনক অবস্থায় প্রথমে বারাসাত হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে অবস্থার অবনতি হয় কলকাতার স্থানান্তর করা হয়েছে এই ব্যক্তিকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।